সো ফ্রেন্ডস, তোমাদের ভাইয়া বাজারে গেছিল, বাজার থেকে অনেক কিছু নিয়ে আসছে। চলো কি কি নিয়ে আসছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো ফার্স্টে দেখতে পাচ্ছ এখানে আমড়া নিয়ে আসছে 1 কেজি, বুঝলে? 1 কেজি আমড়া নিয়ে আসছে 40 টাকা। আর এমনিতে এক পিস করে আমড়া 10 টাকা করে কিনতে হয় আমাদের। তো তিনটে নিলে 20 টাকা, এক পিস 10 টাকা, এরকম করে কিনতে হয়। তাহলে গিয়ে 15টা আমড়া পাইছে, তাহলে কি 150 টাকার আমড়া হয়ে গেল, তাই না? কিন্তু 1 কেজি নিয়ে আসছে, 40 টাকা দিয়ে পাইছে, বাজারে গেছিল তার জন্য। তো এখানে মনে হয় কতটুকু আপেল, 2 কেজি না? হ্যাঁ, 1 কেজি। এতগুলো দ্বারা 1 কেজি? হ্যাঁ, বেশি বেশি লাগতেছে তো আমার কাছে। তো এখানে আপেল নিয়ে আসছে, তোমাদের ভাইয়া বলছে 1 কেজি, আমার কাছে লাগছে বেশি বেশি, জানি না কতটুকু। তো একটা খাসি নিয়ে আসো, কিছু একটাতে ভরে রাখি। তো আপেল নিয়ে আসছে তোমাদের ভাইয়া, আমড়া নিয়ে আসছে। এখানে মনে হয় নিমকি, এগুলো ঘুরে কোনো বস্তা আমাকে দয়ের মরে কি কি করবা? না থাকলো। তো এখানে দেখতে পাচ্ছ নিমকি নিয়ে এসেছে, নিমকিগুলো সাদা সাদা মিষ্টি, নিমকিগুলো মিষ্টি মিষ্টি নিমকি। আর যেটা নিয়ে এসেছে সব থেকে পছন্দের, জানি না তোমাদের পছন্দ হবে কি না, বাট আমার পছন্দের খাবার এটা। দেখতে পাচ্ছ কি নিয়ে আসছে তোমাদের ভাইয়া? তোমাদের ভাইয়া শুটকি মাছ নিয়ে আসছে, অনেকগুলো শুটকি মাছ নিয়ে আসছে। তো বেচারা আমড়া ছিলতে লেগে গেল, আমড়া কাটছে, তো কাটো। আর এখানে মনে হয় পেঁয়াজ আর মরিচ, তাই না? রসুন আনছ? কেন, রসুনই তো নাই। পেঁয়াজ, মরিচ, আলু, তাই না? আর এই আলুগুলো এমনি নিয়ে আসে, দুনিয়ার পুরানা আলু, মনে হয় পুরান হইতে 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 চাইতেছে না, ওই আলুগুলো নিয়ে আসছে। তো মূলো শাক বাছছি, এগুলো ওঠানো হয়নি, ঠিক আছে? চল, আমরা তো পচা।
না।
ও সেলিমা, সেলিমা, আমার ছোট জালকে দিয়ে আসি আমরা।
নিয়ে যাবে, দিয়ে আসো।
হুম।
আর কিছু না, নিয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে, চলো। বাচ্চাটার জন্য দুইটা আপেল আর আমার জালের জন্য তিনটা আমড়া, পাঁচটা ওদের জন্য রেডি করলাম। ঠিক আছে। আমার কাটার জন্য খাইতে ইচ্ছে করে না, কাটতে সময় লাগে, সেই জন্য বেশি একটা খাইতে চাই না। তো তোমাদের ভাইয়া কাটবে, আমি বসে বসে শুধু গিলবো। অ্যান্ড আজকে রান্না বান্না বলতে এখানে পটল ভাজা, টমেটো চাটনি করছি, মূলোর শাক ভাপিয়ে রেখে দিয়েছি, আর এখানে ধুন্দল ভাজি করছি, ঠিক আছে। অল্প একটু মাংস আছে, ওটা দিয়ে ধুন্দল ভাজি করছি। মূলো শাক ভাপিয়ে রাখছি, মূলো শাক ভাজির জন্য এখানে পেঁয়াজ আর লঙ্কা কেটে রাখছি। এবার মূলো শাকটা ভাজি বসিয়ে দেবো। অ্যান্ড এখানে ডাল রান্না করছি। তো ডালটা ফোড়ন দেয়নি, ফোড়ন দিতে হবে, ঠিক আছে। লবণ টবণ সব দিয়ে দিয়েছি। লঙ্কা ছাড়া ডাল তোমরা জানো, রসুন দিয়ে ফোড়ন দেবো। আজকে আমাদের এখানে শনিবারে হাটের দিন, শনিবারে হাটের দিনে এইসব বাজার করা হলো। আর কি নিয়ে আসছে জানো? অনেকগুলো হাঁসের ছানা, সাতটা হাঁসের ছানা নিয়ে এসছে। আবার ওই দিন চারটে মুরগির ছানা কেনা হয়েছে, তারপর একটা পাঁচটা আর কি মুরগি আছে, আর আজকে সাতটা হাঁসের ছানা কিনে নিয়ে আসলো তোমাদের ভাইয়া। তো সাতটা হাঁসের ছানার দাম কত জানো? 750 টাকা। চিন্তা করো তাহলে কতটা পরিমাণে মূল্য এসবের। তো আজকে শনিবার ছিল, শনিবারে হাটের দিনে বাজারগুলো আনা হলো, ঠিক আছে। চলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি কি কি নিয়ে আসলো হাঁস মুরগি, দেখাই দিব পরে সন্ধ্যার সময়।